আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে 13 নভেম্বর, রোজ বৃহস্পতিবার। আজকে বাংলাদেশে অনেকগুলো ঘটনা ঘটেছে, সেই ঘটনাগুলির আপডেট নিয়ে আজকে আপনাদের সাথে সামনে হাজির হয়েছি। আজকে প্রথম যে ঘটনা সবার মধ্যে আলোড়ন সৃষ্টি করেছে, সবার মধ্যে জল্পনা কল্পনার প্রধান বিষয়বস্তু ছিল, সেটি হলো জুলাই আগস্ট গণহত্যার দায়ে অভিযুক্ত ফ্যাসিস্ট শেখ হাসিনার মামলার রায়ের তারিখ ঘোষণা করা হয়েছে আজকে। আগামী 17ই ডিসেম্বর গণহত্যার দায়ে অভিযুক্ত শেখ হাসিনার মামলার শাস্তি ঘোষণা করা হবে। সমস্ত জাতি সেই রায়ের দিকে তাকিয়ে আছে। দেখা যাক সেই গণহত্যার দায়ে অভিযুক্ত শেখ হাসিনার কি শাস্তি হয়। তো সেই রায়কে কেন্দ্র করে দিল্লিতে অবস্থানরত শেখ হাসিনার আদেশে বাংলাদেশে গাপটি মারা নিষিদ্ধ আওয়ামী লীগ ছাত্রলীগের বিভিন্ন নেতাকর্মী কথিত বাংলাদেশের রাজধানী ঢাকাকে লকডাউনের কর্মসূচি ঘোষণা করেছিল। সেই ঘোষণার অনুযায়ী ঢাকা শহরের বিভিন্ন জায়গায় তারা নাশকতা চালিয়েছে, কয়েকটি বাসের মধ্যে আগুন দিয়েছে, বিভিন্ন জায়গায় ককটেল ফুটিয়েছে। আর সবথেকে বেশি যে ঘটনাটি ঘটেছে সেটা হলো পদ্মা সেতুর যেই রুট রয়েছে, ফরিদপুর বাঙ্গা রুট, সেই রুট অবরোধ করে রেখেছিল প্রায় 3-4 ঘন্টা। এখানে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছিল, সেটাই আজকে সবথেকে বেশি আলোচিত বিষয় ছিল। আর এই কর্মসূচিকে বাতিল করার জন্য এবং নিষিদ্ধ ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের এই কর্মসূচিকে বাধা দেওয়ার জন্য মাঠে ছিল সবথেকে বেশি ভূমিকা পালন করেছে ইসলামী ছাত্র শিবির। ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন নেতাকর্মীরা ঢাকা সহ ঢাকা, চট্টগ্রাম, খুলনা, সিলেট, বরিশাল বিভিন্ন শহরে তারা মোটরসাইকেল নিয়ে শোডাউন করেছে। গতকাল রাত থেকে তারা বিভিন্ন পয়েন্টে পয়েন্টে খুব সজাগ দৃষ্টি রেখেছে। এছাড়াও ছিল এনসিপি ছিল, তারপর ছাত্রদলের নেতাকর্মীরাও ছিল। মোটামুটি যারা আন্দোলন করেছিল, জুলাই আগস্টের যোদ্ধা যারা ছিল, যারা সহযোগী ছিল, সবাই আজকে মাঠে ছিল। সেই আওয়ামী লীগের কর্মসূচি বাস্তবায়ন করতে দেয়নি, খুব কঠিনভাবে সেই কর্মসূচিকে প্রতিরোধ করা হয়েছে। তো আজকে দুপুরে আরেকটি সুসংবাদ আমরা জানতে পেরেছি, সেটি হলো আজকে দুপুর 2টার দিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বহুল আলোচিত জুলাই সনদ বাস্তবায়নের জন্য যে গণভোট হওয়ার কথা, সেই গণভোট কবে হবে সেটার সিদ্ধান্ত আজকে জানিয়ে দিয়েছে। আজকে চূড়ান্ত সিদ্ধান্ত জাতি জানতে পেরেছে। তিনি আজকে 2টার সময় জানিয়েছেন যে আগামী ফেব্রুয়ারি মাসে বাংলাদেশ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। যেই তারিখে সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে সেদিনই নাকি গণভোটের আয়োজন করা হবে। এক পাশে থাকবে জাতীয় নির্বাচনের ব্যালট বক্স, অন্য পাশে থাকবে গণভোটের ব্যালট বক্স। প্রথম জাতীয় নির্বাচনের ভোট দিয়ে তারপরে গণভোট দিবে ভোটাররা। এই কর্মসূচি নিয়েই সরকার এগিয়ে যাচ্ছে। তো সবার মধ্যে একটি আলোচিত বিষয়, তো গণভোটের বিষয় কি থাকবে, কি কি বিষয়ের উপর গণভোট হবে, এই বিষয়ে অনেকের মধ্যে এই জল্পনা কল্পনা রয়েছে। তো এই বিষয়টি আজকে প্রধান উপদেষ্টা ক্লিয়ার করে বলেছে। মূল প্রশ্ন থাকবে একটি, তবে আলাদাভাবে অপশন থাকবে চারটি, ক, খ, গ, ঘ, কিন্তু উত্তর হবে মাত্র একটি, হা অথবা না। বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই সিদ্ধান্ত জানিয়েছেন। তো প্রশ্নগুলি কি? মূল প্রশ্ন থাকবে, আপনি কি জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ 2025 এবং জুলাই জাতীয় সনদে সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবগুলোর প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করেছেন? ক. নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে। খ. আগামী সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট। জাতীয় সংসদ নির্বাচনে দলগুলো প্রাপ্ত ভোটের অনুপাতে 100 জন সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হবে এবং সংবিধান সংশোধন করতে হলে উচ্চ কক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন দরকার হবে। গ. সংসদের নারীর প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি, মৌলিক অধিকার সম্প্রসারণ।